আজকের ভিডিওতে আমরা জানবো বৌদিদেরকে বা বিবাহিত মেয়েদেরকে প্রপোজ করার উপায় কি, কিভাবে তোমরা চাইলে তাদের সাথে প্রেম করতে পারবে। যদি জানতে চাও তাহলে আজকের ভিডিওটা তোমরা অবশ্যই শেষ পর্যন্ত দেখো, আর ভিডিওতে যে পয়েন্টগুলো আমি তোমাদের বলবো সেগুলো তোমরা মন দিয়ে লাস্ট পর্যন্ত শোনো, কারণ লাস্ট পর্যন্ত না শুনে তোমরা যদি স্টেপ বাই স্টেপ না এগো তাহলে কিন্তু তোমাদের কেলানি নিশ্চিত। কারণ হুটহাট করে তোমরা যদি কোনো বৌদিকে প্রপোজ করতে যাও তাহলে কিন্তু তোমাদের কপালে সেই কেলানি জুটবে। তাই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো। তো দেখো বন্ধুরা, সবার প্রথম তোমাদেরকে যেটা করতে হবে, কোনো বৌদিকে যদি তোমাদের ভালো লাগে, কোনো বৌদিকে যদি তোমরা প্রপোজ করতে চাও তাহলে তোমাদেরকে সবার প্রথম সেই বৌদিটাকে লাইন মারতে হবে, ঠিক আছে? এবং দেখতে হবে সেই বৌদিটার মনোভাবটা কীরকম। এবার কীভাবে তোমরা লাইন মারবে, খুবই সিম্পল ব্যাপার। বারবার তোমাদেরকে কি করতে হবে না, ওই বৌদিটার দিকে তাকাতে হবে, ঠিক আছে? তার চোখে চোখ রাখতে হবে, তার দিকে হা করে তাকিয়ে থাকতে হবে। এবং যদি দেখো যে না সেই বৌদিটারও তোমাকে পছন্দ, সেই বৌদিটাও তোমাদের তোমার দিকে মাঝের মধ্যে তাকাচ্ছে, ঠিক আছে, চোখে চোখ রাখছে, তাহলে তোমাকে কিন্তু দু নাম্বার পয়েন্টের দিকে এগিয়ে যেতে হবে। আর যদি দেখো যে না ওই বৌদিটা হয়তো তোমার দিকে একবার তাকিয়েছে ঠিকই প্রথমে, কিন্তু তারপরে আর তোমাকে পাত্তা দিচ্ছে না, তোমার দিকে তাকাচ্ছে না, চোখে চোখ রাখছে না, সে বিরক্ত হচ্ছে, তাহলে কিন্তু এখানে তোমাকে সাবধান হয়ে যেতে হবে, এখানে আর এগোনোর দরকার নেই। আর যদি দেখো যে না সব কিছু ঠিক আছে, সেই বৌদিটাও তোমার দিকে তাকাচ্ছে বারবার, তাহলে তোমরা দু নাম্বার পয়েন্টের দিকে এগিয়ে যেতে পারো। তো দু নাম্বার পয়েন্টে তোমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে বৌদিটার সাথে কথা বলার চেষ্টা করতে হবে এবং ফের দেখতে হবে তার মনোভাবটা কীরকম, তার মনের ভাব বোঝার চেষ্টা করতে হবে, ঠিক আছে? কীরকম কথা বলবে, খুবই সিম্পল কথা বলো, ঠিক আছে? একজন সাধারণ মানুষের সাথে তুমি যেরকম কথা বলো ঠিক সেরকমভাবে কথা বলার চেষ্টা করো, কোনো রকম উল্টোপাল্টা কিছু কথা বলার চেষ্টা করবে না, ঠিক আছে? এবং যদি দেখো যে না ওই বৌদিটা তোমার সাথে ঠিকঠাকভাবে কথা বলছে, ঠিক আছে, তোমার প্রশ্নের উত্তর দিচ্ছে, সেও তোমাকে একটা দুটো কথা বলছে নিজে থেকে, তাহলে কিন্তু এখানে তোমাকে পজিটিভ সংকেত ধরে নিতে হবে। আর যদি দেখো যে না বৌদিটা তোমার সাথে কথা বলতে চাইছে না, সে বিরক্ত হচ্ছে, তোমাকে এড়িয়ে চলছে, ঠিক আছে, বা কিছু খারাপ কিছু বলছে, তাহলে সেখান থেকে সঙ্গে সঙ্গে কেটে পড়তে হবে, আর না হলে কিন্তু কেলানি চলবে। এবার চলে আসা যাক তিন নাম্বার পয়েন্টের দিকে। যদি দেখো যে না দু নাম্বার পয়েন্টে পাস হয়ে গেছো, তাহলে তিন নাম্বার পয়েন্টে আসতে পারো। তিন নাম্বার পয়েন্টে তোমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে বৌদিটাকে প্রশংসা করতে হবে, ঠিক আছে? কীরকম প্রশংসা করবে, তার রূপের প্রশংসা করো, তার ফিগারের প্রশংসা করো, হ্যাঁ, তাকে নিজের গার্লফ্রেন্ডের সাথে তুলনা করো। কীরকমভাবে তুলনা করবে, এমনটা বলে দিও না যে তোমার মতন আমার সুন্দরী একটা গার্লফ্রেন্ড আছে। তুমি এইভাবে বলতে পারো যে ইস তোমার মতন যদি আমার একটা গার্লফ্রেন্ড থাকতো কত ভালো হতো, তাকে আমি কত শপিং করাতাম, কত গিফট দিতাম, ঠিক আছে? তো এইভাবে তার প্রশংসা করতে হবে, ঠিক আছে? এবং দেখতে হবে যে তার মনোভাব কীরকম। যদি দেখো যে এই কথাগুলো শুনে সে খুব খুশি হচ্ছে, ঠিক আছে, হ্যাঁ, সে খুব ভালো বোধ করছে, হ্যাঁ, সে খুব হাসছে, তাহলে তোমাকে এটাকে পজিটিভ সংকেত হিসাবে নিতে হবে। এবং যদি দেখো যে এটা বলার পর যে তোমার মতন যদি আমার গার্লফ্রেন্ড থাকতো তাহলে তাকে শপিং করাতাম, এটা শোনার পর যদি বলে কেন আমি কি গার্লফ্রেন্ডের হতে পারি না, আমাকেও গার্লফ্রেন্ডের মতন শপিং করাও, এরকম যদি কথা বলে মজার মজার, তাহলে তোমাকে হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে যেতে হবে যে এবার কিন্তু বৌদি পটে গেছে, এবার কিন্তু খুব সহজেই তাকে তুলে নেওয়া যাবে, ঠিক আছে?
তবু আর একটা বাড়তি পয়েন্ট বলে রাখি, চার নাম্বার, সেটা হচ্ছে কিছু গিফট দাও, ঠিক আছে। হ্যাঁ, তিন নাম্বারে তার প্রশংসা করার পর যদি দেখো সব কিছু ঠিক আছে, চার নাম্বারে কিছু তাকে গিফট দাও, ঠিক আছে। এবার কি গিফট দেবে সেটা সম্পূর্ণ তোমার ওপর নির্ভর করবে, তোমার বাজেটের ওপর নির্ভর করবে। এবার চলে আসা যাক পাঁচ নাম্বার পয়েন্টে, সরাসরি প্রপোজ, আর কোনো কিছু দেখার দরকার নেই। যদি তোমরা আগের চারটে পয়েন্টে সব কিছু ঠিকঠাক হয়ে যায়, চারটেও নয়, ওই পরপর যে তিনটে পয়েন্ট বললাম প্রশংসা করা পর্যন্ত, এক নাম্বার, দু নাম্বার আর তিন নাম্বার, গিফট দেওয়ার কথাটা বাদ দিলাম, এই তিনটে পয়েন্টে যদি তোমরা ঠিকঠাকভাবে পাস করে যেতে পারো তাহলে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি যে ওই বৌদিটা বৌদিটাকে তুমি যখন প্রপোজ করবে সে কিন্তু না করবে না, সে কিন্তু পটে যাবে। তবে হ্যাঁ, বৌদিদেরকে প্রপোজ করতে গেলে অনেক বেশি সাহস দরকার। তবে আর একটা কথা তোমাদেরকে লাস্টে সাবধান বাণী বলে দিই, সাবধান বাণী, ঠিক আছে। দেখো এরকম অনেক বিবাহিত মেয়ে বা বৌদি তোমরা পেয়ে যাবে যারা তোমার সাথে প্রেম করতে রাজি হবে, ঠিক আছে, হ্যাঁ, তোমার সাথে শারীরিক সম্পর্ক করতে রাজি হবে। কিন্তু বন্ধুরা, একটা বিবাহিত মেয়ের সাথে প্রেম করা আর একটা অবিবাহিত মেয়ের সাথে প্রেম করার মধ্যে কিন্তু আকাশ পাতাল তফাৎ রয়েছে। কী রকম তফাৎ রয়েছে? একটা অবিবাহিত একটা আইবুড়ো মেয়ের সাথে যখন তোমরা প্রেম করবে বা প্রেম করতে গিয়ে যদি ধরা খাও বা প্রপোজ করতে গিয়ে যদি ধরা খাও তাহলে কিচ্ছু হবে না, ঠিক আছে। তোমাকে হয়তো দু একটা তার মা বাবা অপমান করতে পারে, বাস এইটুকুই, ঠিক আছে। কিন্তু একটা অ সরি বিবাহিত মেয়ের সাথে প্রেম করতে গিয়ে যদি তোমরা ধরা খাও, হ্যাঁ, তোমরা প্রপোজ করতে গিয়ে যদি ধরা খাও, তাহলে কিন্তু তোমার মান সম্মান বলে কিচ্ছু থাকবে না সমাজে, ঠিক আছে। তোমার বন্ধুরা তোমাকে নিয়ে উপহাস্য করবে, হ্যাঁ, এমনকি তোমার কপালে কেলানি জুটবে, তোমার বাড়ির লোক তোমাকে সবসময় অসম্মান করবে, তোমাকে রেসপেক্ট দেবে না, তোমাকে সম্মান করবে না, পাড়ার ছোটো ছোটো ছেলেরাও কিন্তু তোমাকে রাগাবে এবং তারই সাথে তোমার নিজের জীবনটাও নষ্ট হবে। আর যার সাথে তুমি প্রেম করতে গেছো, যদি প্রেম করতে করতে যদি ধরা পড়ো তাহলে তো কোনো ব্যাপারই নাই, তোমারও জীবনটা গেল আর ওই মেয়েটারও জীবনটা গেল, ঠিক আছে। ওই মেয়েটাও সমাজে কোথাও মুখ দেখাতে পারবে না, তার পরিবারে তার কোনো সম্মান থাকবে না, হ্যাঁ, তার বর তাকে সম্মান করবে না, তার বর তাকে সবসময় মারধর করবে। এমন কি হতে পারে যে ওই মেয়েটা শেষ পর্যন্ত বাড়ি ছেড়ে চলেও যেতে পারে, সংসারটা পুরোপুরিভাবে নষ্ট হয়ে যাবে। তাই বিবাহিত মেয়েদের সাথে প্রেম করতে গিয়ে খুবই সাবধান, ঠিক আছে। আর কেলানিও তুমি খেতে পারো, ঠিক আছে। ওই মেয়েটা তো কেলানি খাবেই খাবে, তুমিও কেলানি খাবে তার বাড়ির লোকের কাছ থেকে, ঠিক আছে। তোমার ওপর ফলস এফআইআর করে দিতে পারে, ফলস কেস করে দিতে পারে। তাই এই সব জিনিস থেকে আমি বলবো যে তোমরা চাইলে, ঠিক আছে, প্রেম করতে মন হচ্ছে আইবুড়ো মেয়ের সাথে প্রেম করো, শারীরিক সম্পর্ক করতে মনে হচ্ছে যেখানে টাকা দিয়ে শারীরিক সম্পর্ক করা হয় সেখানে চলে যাও, সোনাগাছি চলে যাও, কোনো ব্যাপার নেই। কিন্তু এই আইবুড়ো মেয়েদের সাথে প্রেম করলে ঠিক আছে, হ্যাঁ এই সরি বিবাহিত মেয়েদের সাথে প্রেম করতে গেলে কিন্তু সমস্যা আছে। তো এই কথাটা মাথায় রাখবে, এটা কিন্তু সাবধান বাণী হিসাবে তোমাদেরকে বলে রাখলাম। তো বন্ধুরা আজকের মতন এটুকুই। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও, আর এরকম মজার মজার ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দাও। দেখা হবে পরের ভিডিওতে।